বাংলাদেশে এই প্রথম কোনো কন্টেন্ট ক্রিয়েটর তার গার্লফ্রেন্ডকে নিয়ে পালিয়ে বিয়ে করলো। আর এই পালানোর শুরু থেকে শেষ পর্যন্ত ক্যামেরাবন্দি করা ভ্লগটা কিন্তু সত্যি অস্থির ছিল।
আজকে থেকে আপনি আমার অর্ধাঙ্গিনী, ঠিক আছে?
জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যেহেতু ইউটিউব কমিউনিটি রিলেটেড আপডেট আপনাদেরকে দিয়েই থাকি, আজকে শুরু করা যাক হিরো আলমকে দিয়েই। সম্প্রতি হিরো আলমের একটা ভাস্কর্য বা মূর্তি স্থাপন করা হয়েছে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে। অনেকেই এই বিষয়টা অনেক নেগেটিভভাবে নিলেও ম্যাক্সিমাম মানুষই এই ব্যাপারটাকে পজিটিভলি নিচ্ছে, কারণ হিরো আলমের যে মাল্টি ট্যালেন্টেড আর যে সকল কার্যক্রম করছে এগুলো বিনোদন প্লাস অন্যান্য সব সেক্টরে কিন্তু বেশ অবদান রাখছে, যেটা আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না। তবে হিরো আলমের এই ভালো ব্যাপার স্যাপারগুলো কিন্তু অনেকের কাছে ভালো লাগে না, এটা স্বাভাবিক ব্যাপার ভাই, একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারবে না। সম্প্রতি হিরো আলমের অন্যতম প্রধান একজন হেটার শাহরিয়ার নাজিম জয় তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্টের মাধ্যমে বাংলাদেশ সরকারকে হিরো আলমের এই সকল ব্যাকটেলপনা কাজের এগেইনস্টে অ্যাকশন নেওয়ার জন্য অনুরোধ করেন। তিনি এই পোস্টের মাধ্যমে লেখেন, সরকার যদি এই বিষয়টা সচেতনভাবে হ্যান্ডেল করতো তাহলে আজকে এই পর্যায়ে আসতো না যে হিরো আলমের ভাস্কর্য ঢাকা ইউনিভার্সিটিতে স্থাপন করা হচ্ছে। তিনি এই পোস্টে আরও লেখেন, ভাস্কর্য স্থাপন করার মাধ্যমে আমরা যে প্রকৃত শিল্পী আছে তাদের গুণকে অপমান করছি। আর হিরো আলমকে নিয়ে এত যে লাফালাফি, এটা শুধুমাত্র থামাইতে পারে সরকার। আর সরকারের উচিত হিরো আলমকে কেন্দ্র করে তৈরি হওয়া এই সকল ফেক কার্যক্রমের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার। সো আপনার কি মনে হয়, আমরা কি হিরো আলমকে নিয়ে আসলেই খুব বেশি উত্তেজিত হয়ে যাচ্ছি, নাকি হিরো আলম সত্যি এই সম্মাননাটুকু ডিজার্ভ করে? অবশ্যই আপনার মতামত জানাইতে পারেন। আচ্ছা, বিয়ের বিষয়ে তো আসবই। সম্প্রতি বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, দেখেন তো এই ব্যক্তিটাকে চেনে। এটা এডিট করা কোনো ছবি না, এর ভিডিও আছে আমার কাছে। কিছু বলতে বলছি না, বাট যদি মন চায় কিছু কমেন্ট করেই যেন। এবার রোমান্টিক বিয়ের কথাটা এক্সপোজ করে দিই। সম্প্রতি crazy rider তার অফিসিয়াল ফেসবুক পেজ এবং তার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে বোঝান যে তিনি বিয়ে করেছেন, আর তার এই বিয়ে করার প্রক্রিয়াটা ছিল আসলে অস্থির।
করো, আব্বু জেনে যাবে কিন্তু, আব্বু অলরেডি জেনে গেছে, পিছনে অনেক লোক পাঠাচ্ছে, তাড়াতাড়ি
পুলিশ, আরে পুলিশ!
তাড়াতাড়ি করো।
হ্যাঁ তাড়াতাড়ি করবো। শোনো শোনো শোনো, এই যে আমি আসছি না, আমি আসছি না, কোনো টেনশন করতে হবে না। আমার আমার উপর ভরসা পাও না? তোমার আব্বু আর আমার আব্বু মরে গেলেও আমার ধরতে পারবে না। যদি বিএমডব্লিউ থাউজেন্ড আর আনে না, তা আমার ধরতে পারবে না। টেনশন করো না, জাস্ট কাজী অফিসে গিয়ে বিয়েটা হলেই আমরা বেঁচে যাই। তুমি কও, আজকে থেকে আপনি আমার অর্ধাঙ্গিনী।
ভাইয়া তার গার্লফ্রেন্ডের সাথে পালিয়ে বিয়ে করেন আর এই পুরো ভিডিওতে এক্সপোজ করেন যে আসলে পালিয়ে বিয়ে করা ব্যাপারটা এতটা সহজ না। যদিও ভিডিওটা পূর্ব পরিকল্পিত ছিল, ওরা আগে থেকেই সব কিছু ঠিকঠাক করে রাখছিল যে কিভাবে কি করবে আর এর পরবর্তী স্টেপ কি হবে। তারপরও মানুষ কেন জানে না এই পুরো বিষয়টাকে মিথ্যা বলে অভিহিত করছে। আমি বেশ কিছু কমেন্ট পড়লাম এবং বেশ কিছু লোক যুক্তি দিয়ে প্রমাণও করে দিচ্ছিল যে না, এই ভিডিওটা ফেক, শুধুমাত্র ক্রেজ এবং আলোচনায় থাকার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে, আসলে তাদের বিয়ের সাথে কিছু হয় নাই। আমরা কিন্তু বিয়ের কোনো কাগজপত্র দেখি নাই, জাস্ট কাজী অফিসের সামনে দাঁড়ানো বেশ কিছু সিন দেখছি। সো আপনার কি মন্তব্য, crazy rider কি আসলেই তার অডিয়েন্সদেরকে বোকা বানালো, নাকি এর পেছনে আসলেও কোনো সত্যিতা আছে? অবশ্যই কমেন্টে জানাইতে পারেন। আর এই পুরো ভিডিও লিঙ্কটাও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের নেক্সট আপডেট আসছে হোসাইন টেকের আমাদের এই ভাইয়ার কাছে। সাম্প্রতিক সময় তিনি এক্সপোজ করেন ইন্ডিয়ার অন্যতম বড় ইউটিউবার মনোজ দে এবং টেকনিক্যাল ইয়োগিকে। তিনি এই ভিডিওতে এক্সপোজ করেন যে ইন্ডিয়ান এই সকল ক্রিয়েটর কিভাবে মানুষকে ভুল বোঝাচ্ছে, ইনফরমেশনগুলোকে ম্যানিপুলেট করে নিজেদের মতো করে এক্সপ্রেস করে মানুষকে কিভাবে মোটিভেশনের নামে বোকা বানিয়ে যাচ্ছে, সেটাও আবার মিস ইনফরমেশন দিয়ে।
आपके वीडियो को मल्टीपल लैंग्वेज में कन्वर्ट करेगा यूट्यूब खुद, आपको करना भी नहीं पड़ेगा।
হিন্দিতে বলছে, আমি বাংলায় আপনাকে বলে দিচ্ছি। সে ডিরেক্টলি এটা বলছে আজকে এক তারিখে এসে, যেখানে অলরেডি হেড ছড়াবেন না, হয়তোবা তারা তাদের ভুল বুঝতে পারলে ভিডিও ডিলিট করে দেবে, যে ভিডিওগুলো তারা অলরেডি আপলোড করছে যেগুলো ভুল ইনফরমেশন দিচ্ছে সেগুলো হয়তোবা ডিলিট করে দিবে, তার জন্য তাদেরকে হেড করার কোনো দরকার নেই। বাট
কিছু ভালো খবরও দিই, সম্প্রতি ফজলি রাব্বি তার অফিসিয়াল, না রে ভাই অফিসিয়াল আনঅফিসিয়াল কিছু নাই, ফজলে রাব্বি বাবা হয়েছেন এবং আজিম ব্লগস তার অফিসিয়াল ফেসবুক পেজে তিন লাখ ফলোয়ার কমপ্লিট করেছেন। Many many congratulations to both of them. Thanks for watching, tata.